তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন রব, ভালো করে বোঝেন, মুসা আলাইহিস সালাম সদ্যজাত শিশু সন্তান মুসা আলাইহিস সালাম যাতে জন্ম না নিতে পারে সেই ভয়ে ফেরাউন অসংখ্য বানি ইসরাইলের নিউ বর্ন বেবি সদ্যজাত শিশু সন্তানকে হত্যা করছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে বোকা বানিয়ে ফেরাউনের ঘরে রাজকীয় স্টাইলে, রাজকীয় স্ট্যাটাসে, হাই লেভেল আর আপনার উচ্চ মানের ক্যাটাগরি আর উচ্চ মানের সমস্ত খাদ্য ইত্যাদির মাধ্যম দিয়ে মুসা আলাইহিস সালামের মায়ের দুধ মুসা আলাইহিস সালামকে পান করাচ্ছিলেন, আর ফেরাউনের ঘর থেকে আপনার স্যালারি আর বেতন পাচ্ছিলেন। বলবেন না সুবহানাল্লাহ? বোঝাতে পারা গেছে না যায়নি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হযরত মুসা আলাইহিস সালাম জন্ম নিলেন, আর তার আগে ফেরাউন স্বপ্ন দেখেছিল যে একজন বানি ইসরাইলের শিশু জন্মাচ্ছে, সেই শিশু আমার রাজত্ব করে নেবে। এই ভয়ে মিলিটারি ফোর্স, ক্যাডার বাহিনী আর আপনার সব রকম এয়ার ফোর্স, আপনার নেভি মানে বায়ু সেনা, জলসেনা, সব রকম সেনা মোতায়েন করেছিল। ফেরাউনের নাম তো ফিরআউন জিল আওতাদ, মিলিটারি ব্রাকওয়ালা ফেরাউন, সেনা ছাউনিওয়ালা ফেরাউন, অঢেল সেনা তার কাছে ছিল। তো সেনা নামিয়ে দিয়েছে যেন কোন বানি ইসরায়েলের পুত্র শিশু সন্তান, ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করছিল আর তোমাদের কন্যা সন্তানদেরকে খাদেমা আর ভোগ করবার জন্য তাদেরকে বাঁচিয়ে রাখছিল। কোরআনের প্রমাণ। তো মুসা আলাইহিস সালাম যাতে দুনিয়ার বুকে না আসতে পারে, ফেরাউনের ক্যাডার বাহিনী, ফেরাউনের মিলিটারি ছাউনি থেকে সব আপনার মিলিটারিরা, আর্মিরা, সেনারা সব পুত্র সন্তানদেরকে জবাই করছিল, জবাই করছিল। মুসা আলাইহিস সালামের আম্মা, উনি আল্লাহ ওনাকে ওহির মাধ্যমে অন্তরে জানিয়ে দিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা, নবীর নয়, নবীর ওহী নয়, অন্তরে জানিয়ে দেওয়া। তো ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা, মুসা আলাইহিস সালামের মাকে আমি জানিয়ে দিলাম যে বাচ্চাটাকে চট জলদি কুইকলি একটা কাঠের বাক্সের মধ্যে ভরে ওকে সমুদ্রের স্রোতে ভাসিয়ে দাও। মুসা আলাইহিস সালামের আম্মা ভাসিয়ে দিলেন। ভাসতে ভাসতে ওই বাক্সটা, লম্বা কাহিনী ওদিকে যাচ্ছি না, ভাসতে ভাসতে ফেরাউনের অন্তর মহলে, অন্তর্পুরের লেডিসরা যেখানে স্নান করত, গোসল করত, সেখানে গিয়ে থেমে যায়। সেখান থেকে বাচ্চাটাকে উঠিয়ে নেওয়া হয়। দিয়ে আসিয়া বললেন, একে ছেলে বানাবো, আমাদের কাজে লাগবে। তো ফেরাউন বলছে আমার সন্দেহ হচ্ছে। বলে দুধ খালি খামাখা তুমি সন্দেহ করো, অন্য বাচ্চারা হতে পারে, এ বাচ্চা কেন তোমার দুশ্মন হবে? তো যাই হোক, উনি লালিত পালিত হবেন। এমত অবস্থায় ওই বাচ্চা কারো দুধ নিচ্ছিলেন না, কারো দুধ পান করছিলেন না। যত দায়মা ধাত্রীমা মোমা রেজাতুন যারা আসছিলেন সবাই ফিরে যাচ্ছিলেন, কারো দুধ মুসা আলাইহিস সালাম নিচ্ছিলেন না। পরিশেষে মুসা আলাইহিস সালামের বোন মারিয়াম লুকিয়ে লুকিয়ে ওই বাক্সটার পিছনে পিছনে আসছিলেন। উনি এক আড়ালে লুকিয়েছিলেন। উনি এসে বললেন যে তোমরা যদি বলো তাহলে আমি একজন ভালো ধাত্রী, একজন ভালো দায়মা, দুগ্ধ দানকারিনী দুধ আম্মার সন্ধান দিতে পারি। তা বলছে হ্যাঁ, নিয়ে আসো তাকে। নিয়ে এসেছেন। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে দুধ পান করতে আরম্ভ করেছেন। আল্লাহ বলছেন যে যদি আমি মুসা আলাইহিস সালামের মায়ের দিলকে কন্ট্রোল না করতাম, তাহলে ফট করে যদি মুসা আলাইহিস সালামের আম্মা আবেগে আত্মহারা পাগল পাড়া নদীতে ভাসিয়ে দেওয়া বাচ্চাকে পাওয়ার পরে বুকে জাপটে যদি বলতো আরে আমার বাচ্চা তুই বেঁচে আছিস, তাহলে মামলা খারাপ হয়ে যেত। এজন্য ওনার মায়ের দিলকে শক্ত করে আল্লাহ বলছে আমি কন্ট্রোল করিয়ে দিয়েছিলাম যে উনি প্রকাশ করেননি। তারপরে বললেন তোমার দুধ নিয়ে নিয়েছে? বলছে হ্যাঁ, আমার দুধ স্তন নিয়েছে, আমার স্তন পান করেছে, আমার দুগ্ধ পান করেছে। তা বলছে তাহলে আমার বাচ্চাকে দুধ পান করো, এখানে দুধ পান করাও থাকো। তা বলছে না, আমার বাড়িতে অনেক কাজ আছে, তোমার বাচ্চার জন্য আমি এখানে এনগেজ হয়ে থাকবো, আমি বিজি থাকবো, আমি ওসব পারবো না। তা বলছে তাহলে তুমি দুধ পান করিয়ে যেও। বলছে আমার কখন সময় হবে, তোমার বাচ্চার কখন খিদে পাবে আমি কি জানি? আমি দুবেলা আসবো, সকাল সন্ধ্যায় তোমার বাচ্চার খিদে পাক আর না পাক খাইয়ে দিয়ে চলে যাব, মাঝখানে কান্নাকাটি করলে আমি বুঝবো না, রাত্রে ফোন করে ডাকবে যে চলে এসো বাচ্চা কাঁদছে, ওসব আমি দায়িত্ব নেব না। তখন ও বেচারা ফেরাউন বিপদে পড়ে গেল। তো বলছে তাহলে কি বলতে চাইছো? বলে কি বলতে চাইছো আপনারা বুঝে নেন। তা বলছে তাহলে কি তুমি বাচ্চা বাড়ি নিয়ে যাবে? তা বলছে বাচ্চা বাড়ি নিয়ে যাব, কিন্তু বাড়ি নিয়ে গেলে তোমার বাচ্চাকে ঠান্ডায় রাখবো কোথায়, গরমে শোয়াবো কোথায়? তোমার বাচ্চার জন্য শীতকালে কম্বল চাই, তোমার বাচ্চার জন্য গরমকালে এসি এয়ার কুলার চাই, এসব ব্যবস্থা সব করতে হবে। তা বলছে কোনো অসুবিধা নাই, গ্রীষ্মকাল পড়ার আগে এয়ার কুলার এসি চারিদিকে সব লাগিয়ে দেওয়া হবে, আর শীতকাল পড়লে তার আগে তোমাকে ভালো গরমের ব্যবস্থা করে দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। তা বলছে সে নাই, তোমার বাচ্চার সুবিধার্থে হলো, তোমার বাচ্চার যে সেবা দেবো তার জন্য পারিশ্রমিক আমার কি হবে? তা বলছে স্যালারি কি চাই, বেতন কি চাই বলো? তা বলছে বেতন এই লাগবে। তো মাসিক একটা বেতন নির্ধারণ করা হলো। মা কত চালাক দেখেছেন? আমাদের মায়েদেরকেও চালাক হতে হবে এরকম। মায়েরা চালাক হবেন না? হবেন না? চালাক হবেন, আল্লাহ চালাক হওয়ার তৌফিক দান করুন। তো উনি বললেন ঠিক আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়ির থেকে বেতন পাইয়ে রাজকীয় স্টাইলে রাজকীয়ভাবে সোনার চামচ মুখে দিয়ে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে লালন পালন করাচ্ছেন। আর ওই মুসা সন্দেহ ফেরাউন বোকা বেনে অসংখ্য বানি ইসরাইলের পুত্র নবজাত শিশু সন্তানকে হত্যা করে বেড়াচ্ছে। কথা বুঝে আসছে না আসছে না? প্রিয় হাজিরিন, সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি আমার, তো ইনি হলেন আল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি লাঠি দিয়ে পানিতে আঘাত করলে পাথরের মতো দুই দিকে দাঁড়িয়ে যায়, মাঝখান দিয়ে 12 লেন্থের রাস্তা তৈরি হয়ে যায়, মানে 12টা ট্রাক যাতায়াত করতে পারবে, 6টা যাবে 6টা আসবে সমুদ্রের উপরে। আমাদের ন্যাশনাল হাইওয়ে গো তৈরি করতে হলে কোথাও যদি বড় ঝিল, দিঘি কিংবা নর্দমা পড়ে যায়, তো সেখানে কাজ এক বছর রুকে যায়, দুটো ব্রিজে আটকে যায়, যায় কি যায় না? আর আল্লাহ তৎক্ষণাৎ চট জলদি কুলজুম সমুদ্রের উপরে 12 লেন্থের রাস্তা তৈরি করে দিলেন। আবার হযরতে মুসা আলাইহিস সালামের হুকুম হলো, আল্লাহর পক্ষ থেকে পানিকে আদেশ করা হলো, দুই দিকের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিলিয়ে দিলেন। ফেরাউন সদাল বলে পানির তলায় আপনার তলিয়ে গেল, পানির নিচে সলিল সমাধি হলো তার সব আমর্তবর্গের। তো আমার মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তার সঙ্গে পাঙ্গা নিলে কাউকে ছাড়ে? নমরুদ বেটাকে চেনেন না? নমরুদ সে একবার পাঙ্গা নিয়ে বলেছিল যে আল্লাহ ইবনুলি, আমার জন্য একটা মিনার করা হোক, সেই মিনারে উঠে আল্লাহকে তীর মেরে মেরে ফেলবার বলবো ইব্রাহিম তোমার রবকে মেরে দিয়েছি। তো আল্লাহ বললেন বাড়বি বেটা বাড়, বাড়ার সময় হলে, মরার সময় হলে পিঁপড়ের পালক গজায়, তাই না? রাজা পৃথ্বীরাজ চৌহানের যখন ইতিহাস গুটিয়ে যাওয়ার সময় হয়েছিল, তখন খাজা আজমিরি মঈনুদ্দিন চিশতি সঞ্জারি ইরাক প্রদেশ থেকে আসা আমাদের আকাবির বুজুর্গ, আমাদের হিন্দুস্তানের প্রতিষ্ঠাতা হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহির উপরে পাঙ্গা নিয়েছিল, মনে আছে? ইতিহাস পড়েননি? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরির সঙ্গে রাজা পৃথ্বীরাজ চৌহান বেয়াদবি করেছিল, আর তারপর থেকে তার সমস্ত পাক চুকে গিয়েছিল, উটগুলো আর ওঠেনি। মনে আছে আপনাদের? আনা সাগরের পানির পরিবর্তন এসে গিয়েছিল। তো যার যখন কোন বাদশার মরণ পাকনা উঠলে আজমিরে গিয়ে ধাক্কা মারে। তো বিদেশের মানুষ তারা মাটি খুঁড়ে সোনা পাচ্ছে, লোহার খনি পাচ্ছে। জাপান, জার্মান, টোকিও, অন্যান্য শহর, অন্যান্য রাজ্য, অন্যান্য দেশগুলো পৃথিবীর, তারা আপনার মাটির নিচে খুঁড়ে ব্রোঞ্জের খনি পাচ্ছে। আর আমাদের দেশের বড় বড় হুজুররা তারা আমাদের ভারতবর্ষের মাটি খুঁড়ে মসজিদের তলায়, মসজিদের নিচে আপনার মন্দিরের সন্ধান পাচ্ছে।
নাকি 30,000 মসজিদের নিচে মন্দিরের সন্ধান পাওয়া যাবে বলে ঘোষণা দিয়েছে। ওনাদের যিনি সব থেকে প্রতিষ্ঠাতা মোহন ভগবতজি, উনি বলেছেন যে এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু এদেশের দুর্গতি খুব খারাপ। সম্মানীয় সুধী, ওইদিকে গেলে অনেকের আবার রাগ হবে, যাচ্ছি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। তো খুঁড়তে খুঁড়তে শেষকালে আজমিরে চলে গিয়েছে। কোথায়? আজমিরে চলে গিয়েছে। তার মানে চ্যাপ্টার ক্লোজ হওয়ার, আপনার সানডে মানডে হওয়ার টাইম চলে এসেছে, সানডে স্যাটারডে আপনার হওয়ার টাইম চলে এসেছে। তো পিপিলিকার যখন মরার টাইম হয় তো পালক গজায়। তো নমরুদ বলল আল্লাহকে মারবো, আল্লাহ বলল তাই নাকি? তা বলছে হ্যাঁ। নমরুদ সাঙ্গ পাঙ্গ সেনা আমর্ত সেনাবাহিনী নিয়ে চলে এলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মশাকে বাহিনী বানিয়ে পাঠানো হলো। সব মশা অ্যাটাক করে আর সবাই সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায়। একটা খড়া মশা, ল্যাংড়া পঙ্গু, ফিজিক্যালি আপনার ডিসব্যালেন্স, একটা আপনার হ্যান্ডিক্যাপ মশা, সে আল্লাহর কাছে বলল, আল্লাহ সবাই তো কিছু কিছু খেদমত করলো, তো আমি খোঁড়া বলে আমার কাছে কোনো দিনের খেদমত নেওয়া যাবে না আল্লাহ? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্বলদের কথা শোনেন, ফিজিক্যালি ডিসব্যালেন্স যাদের, যাদের আপনার অঙ্গ আপনার যাদের অঙ্গ খারাপ, যারা আপনার হ্যান্ডিক্যাপ বিকলাঙ্গ, তাদের প্রতি আল্লাহ দয়া করেন, মায়া করেন। তো মশাকে বলল ঠিক আছে, অসুবিধা নাই, ও বেটা পালাচ্ছে, ওর নাকের মধ্যে তুই ঢুকে যা। যে ল্যাংড়া মশা ও আপনার কি করলো, নমরুদের নাকের মধ্যে ঢুকে পড়লো। নমরুদের নাকের মধ্যে ঢুকে পড়ে নমরুদের মগজে, মস্তিষ্কে, ব্রেনে কামড়াতে আরম্ভ করলো। নমরুদ খাদেমদেরকে ডেকে বলছে মাথা চাপড়া, মাথা চাপড়ায়। মশা কিছুক্ষণ চুপ থাকে, আবার যখন মাথা চাপড়ানো বন্ধ করে মশা ওর নেটওয়ার্কিং সিস্টেম কাজ করে দেয়, আবার ও বলে মাথা চাপড়া। এই করতে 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 আর মাথায় কিল ঘুষিতে কাজ হয় না। এবারে বলে চপ্পল দিয়ে আমার মাথাকে আপনার পেটাই কর। তো চপ্পলের আঘাতে মশা কিছুক্ষণ চুপচাপ থাকে, কিন্তু পরিস্থিতি যখন খুব জটিল হয়ে গেছে তখন খাদেম বলছে, স্যার আপনার চপ্পলটা দামি তো, নরম তো, হালকা তো, কাজ হচ্ছে না, আমার চপ্পলটা খড়ম টাইপের আছে, এটা দিয়ে দেবো স্যার? তো বলছে দিয়ে দেখ কেমন লাগে দেখি। বলে শক্ত চপ্পল দিয়ে মনের দুঃখে গায়ের শক্তিতে চপ্পল দিয়ে ঝেড়েছে, মাথার খুলি উল্টে গেছে, মশা একেবারে পাই করে বেরিয়ে বলে টাটা বাই বাই, কিয়ামতের ময়দানে যেন দেখা পাই, আমি যে দিনের খেদমতটা করলাম এর জন্য তোমার সাক্ষী চাই।
এজন্য প্রিয় ভাই, আল্লাহর সঙ্গে পাঙ্গা নিলে আল্লাহ কাউকে ছাড়েন? ওহুদ পাহাড়কে, এভারেস্ট পাহাড়কে, কাঞ্চনজঙ্ঘা পাহাড়কে, আপনাদের পাশে দার্জিলিং আশেপাশের পাহাড়গুলোকে ভাঙতে গেলে আপনার বুলডোজার চাই। কুড়ুল দিয়ে যদি কেউ ভাঙতে যায় তাহলে বোকামো হবে কি হবে না? এজন্য আল্লাহর দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবী, আল্লাহর সূর্য চন্দ্র নক্ষত্র, আল্লাহর নদ নদী সাগর পাহাড় পর্বত, এসব আল্লাহর হুকুমের তাবেদারি করে। সুতরাং আমরা সেই আল্লাহকে রব বলে জানি এবং সেই আল্লাহকে রব বলে মানি। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। তাই নামাজে শুরু করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আমার রব সবথেকে বড়, আমার রব সবথেকে বড়। উঠে মাথা তুলে রব্বানা লাকাল হামদ, আমরা জামাত রবের প্রশংসা করলাম। সেই রব সামি আল্লাহু লিমান হামিদা, প্রশংসাকারীর প্রশংসাকে তিনি শুনে নিয়েছেন। তারপরে সেজদায় অবনত হয়ে কপালটার নাকটা মাটিতে ঠেকিয়ে দিয়ে মানুষ যেখানে পা দিয়ে চলাচল করে সেইখানে উৎকৃষ্ট কপাল আর নাকটা রেখে রবকে বলি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। ওগো রব, শুধু মৌখিক তোমাকে বড় বলে মানি নাই, বরং ফিজিক্যালি অঙ্গ আঙ্গিক ভাবে শারীরিক ভাবে মাথাটার কপালটার নাকটা মাটিতে লুটিয়ে দিয়ে মানুষ যেখানে পা রাখে সেখানে কপাল আর নাকটা রেখে তোমাকে বলছি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তুমি আমার বড় রব, তুমি সব থেকে সেরা, তুমি মাবুদ, তুমি আমার রব। এই রব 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 রব, ফজরে রব, জোহরে রব, আসরে রব, মাগরিবে রব, এশায় রব, বেতরে রব, রব রব করতে গিয়ে আর বান্দার ঘুমটা ভাঙলো না। সকালবেলা বান্দা চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোহরে জানাজা হয়ে তাকে দাফন করা হয়েছে। ফেরেশতা মুনকার নাকির এসে বলছেন মার রব্বুকা। ও বান্দা বলছে, আরে আমাকে জিজ্ঞাসা করছো মার রব্বুকা, আমি তো ফজরে রব রব করে এলাম, জোহরে রব্বিয়াল আলা, আসরে রব্বিয়াল আজিম, মাগরিবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এশায় রব্বানা লাকাল হামদ, ভেতরে রব রব করতে করতে এলাম, আর আজকে আমাকে রব জিজ্ঞাসা করছো রব্বি আল্লাহ। তার জন্য আরেকবার প্রশংসা বলি আলহামদুলিল্লাহ।
সম্মানীয় সুধী, ফেরেশতাই উত্তর শুনে বলবেন, নাম কানাউমিল আরুস, ঘুমিয়ে যা রে আল্লাহর বান্দা বান্দি, ঘুমিয়ে যা, তোকে আর কেউ জাগাবে না, ডিস্টার্ব করবে না। কিয়ামতের ময়দানে আরাফার মাঠে তুই হবি রওনা, সেখান থেকে তোর জন্য হবে জান্নাতের মীমাংসা আর তোর জন্য হবে জান্নাতের ঠিকানা। যখন তুই জান্নাতে প্রবেশ করবি, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশাউ ফানি'মা আজরুল আমিলিন। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবেন তো তারা বলবেন অকালুল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে ইজ্জত দিয়েছেন আর জান্নাতে আমাদেরকে রিজার্ভেশন, চির সুখের ঠিকানা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থায়িত্ব দিয়েছেন। এজন্য প্রিয় হাজরিন, জান্নাতি হওয়ার জন্য ইনশাআল্লাহ সুখে দুঃখে সদা সর্বদা আল্লাহকে রব বলে মেনে নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। সবাই করবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।